সুন্দর একটা পাফ স্লিভ দেখতে হলে আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা ব্লাউজের ডিজাইনের একটা পাফ হাতা। পাফ হাতা করতে গেলে কি হয়, এখানে দেখতে পাচ্ছেন ব্লাউজের পিস নিয়েছি, আর এখানে কিন্তু চার ভাঁজ করে কাপড়টা ভাঁজ করে নেব। যেভাবে আমরা নর্মালি হাতা কাটার সময় চার ভাঁজ করি, তো সামনে কিছু পার আছে, পারটা নিয়েই কিন্তু আমি কাজটা করব। নিচ থেকে দেখো একটু সমান করে দিচ্ছি, যেহেতু একটু এলোমেলো কাপড় আছে, সমান করে এই চাকটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। তারপরে আমি লম্বা নেব। এই লম্বার দিকটা না বন্ধুরা একটু অবশ্যই ভালো করে বুঝে নেবে, বিশেষ করে যারা আমার নতুন বন্ধু আছো। বিশেষ করে এখন যে কথাটা বলবো এটা মনোযোগ দিয়ে শুনবে, কারণ এখানে কি আমার সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে আমার 11 ইঞ্চি নিতে হবে, কিন্তু এখানে আমি 11 ইঞ্চি নেব না, তার থেকে আমি 1.5 ইঞ্চি কমিয়ে 9.5 ইঞ্চি নেব। কেননা এখানে কিন্তু 1.5 ইঞ্চি কমিয়ে নিলে কিন্তু সেলাই মার্জিন করার পর হাতে তৈরি করার পর কোনো সমস্যা হবে না। আমার নতুন বন্ধুদের জন্য বলছি, এই দিকটা তোমরা অবশ্যই এই লক্ষ্য করে 1.5 ইঞ্চি কম নেবে, যতটা লম্বা হবে তার থেকে 1.5 ইঞ্চি কম নিয়ে আবার সেমভাবে বরাবর দিকে অপর দিক থেকেও একটা দাগ টেনে নেবে। তোমরা এখানেই একটা হাতা শেপ দিয়ে দিবে, কিন্তু তার আগে আমি বলবো যেহেতু এটা পাফ সিল করব, উপর দিক থেকে হাতার কাঁধের দিক থেকে একটু কুচি হবে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে কুচি দেওয়ার জন্য 5 ইঞ্চি রাখবো, আর এই 5 ইঞ্চিটা তোমরা চাইলে কমও নিতে পারো, কম কুচির জন্য তোমরা 4 ইঞ্চি নিতে পারো। তো আমি এখানে কুচিগুলো একটু পাশ করব, একটু ভালো ভালো করে করব যেন একটু ফুলে থাকে, তার জন্য আমি এখানে 5 ইঞ্চি নিলাম। তো এইবার কি করব দেখো, প্রথমে এদিকের কাজটা আমি পরে করব, আর নিচের দিক থেকে হাতার শেপটা আমি আগে দিয়ে দেব। তো এই কাজটা আমি পরে করব, পরে দেখাচ্ছি তোমাদের। তার জন্য তার আগে কি করতে হবে, আমার হাতার শেপটা দিয়ে দিতে হবে। তো নর্মালি আমি হাতা যেভাবে কাটি সেভাবে করবো। এখানে আমি 7 ইঞ্চিতে হাতার মোহরে 5 ইঞ্চি এক্সট্রা 2 ইঞ্চি রেখে 7 ইঞ্চিতে একটা দাগ দিলাম, আর এখান থেকে আমি 3 ইঞ্চিতে রেখে হাতা যেভাবে আমরা কাটিং করি নর্মাল হাতা সেভাবে, গ্লাস হাতা যেভাবে করি সেইভাবে একটা হাতা শেপ আমি দিয়ে দিলাম। তো এখন আমি করব যে পাফ হাতার যে কুচির কাজটা সেই দিকটা। তো নিচের অংশ আমার কাটা শেষ, এবার এই দিক থেকে আমি করব। এবার এখান থেকে কি করব দেখো, প্রথমে 3 ইঞ্চিতে একটা দাগ দিব, আর 3 ইঞ্চিটাও তোমরা ইচ্ছা করলে কমিয়ে নিতে পারো, 2 ইঞ্চি করে নিতে পারো, 1.5 ইঞ্চি করে নিতে পারো। যদি তোমরা কম কুচি পছন্দ করো, অনেক কাস্টমার আছে যারা কম কুচি পছন্দ করে তারা এই দিকটা কম নেবে। তো আমি এখানে 3 ইঞ্চি পাশ রেখে এবার হাতার শেপটা ওই এখানের সাথে মিলিয়ে দেবো, এই পয়েন্টের সাথে হাতার শেপটা মিলিয়ে দেবো এইভাবে। আর এই কাজটা তোমাদের হাতে হালকাভাবে করতে হবে সুন্দর করে। এখানে দেখো আমার হাতার আঁকা হয়ে গেছে, হাতার শেপ দেওয়া হয়ে গেছে। যে যে নিয়ম আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। যদি বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টের মাধ্যমে আমি চেষ্টা করবো আবার ভিডিও নিয়ে আসার। তো এখন আমি কাটিং করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে আপডেট পৌঁছায়। এখানে দেখো আমার হাতা কাটিং হয়ে গেছে, আর এই দিকতে একটা চিহ্ন দিয়ে দিলাম, আর মিডিলেও একটা চিহ্ন দেব।
এখন আমি তোমাদের দেখাবো একটা হাতা বার করে প্রথম দেখাবো কিভাবে হাতার সেলাইটা করতে হয়, কুচির সেলাইটা কিভাবে করতে হয়। তো তার জন্য প্রথমে আমি একটা পার্ট নিয়ে নেব, একটা পার্ট আমি আলাদা করে, একটা পার্ট আলাদা করে নিয়ে তারপর একটা হাতার মধ্যেই আমি কুচি দিয়ে তোমাদের দেখাবো। তো প্রথমে আমি একটা পার্ট সরিয়ে নেব আর একটা পার্টের মধ্যে প্রথমে দেখাবো। তো প্রথমে কী করতে হবে, এই সেম হাতার মাপে কিন্তু তোমরা লাইলিং কেটে নেবে। আমি কিন্তু এখানে লাইলিংয়ের কাজটা দেখালাম না। তো লাইলিং এনে তোমরা এই দিক থেকে হাতের মোড়ের দিক থেকে কিন্তু লাইলিংটা অ্যাটাচ করে নেবে, কিন্তু তার আগে কুচিটা দিয়ে নেবে। তো কুচিটা কীভাবে দেবে দেখো, দুই দিক থেকে মুখামুখিভাবে কুচি দেবে। এটা হলো আমার মিডল পয়েন্ট। মিডল পয়েন্টটা ঠিক রেখে আমি দুই দিক থেকে কিন্তু এইভাবে ধরে কুচি দেবো। আর কুচি এখানে তোমরা ছোট করে দিতে চাইলে 1 ইঞ্চির মতন দেবে, বড় করে দিতে চাইলে 1.5 ইঞ্চির মতন করে দেবে। 3টে বা 4টে কুচি তোমরা যতটা পরে হিসেব করে দিয়ে দিবে। আর দুই দিক থেকে সেমভাবে দেবে, এদিক থেকে আমি দিয়ে দেখালাম সেমভাবে অপর দিক থেকে দেবে, কুচিগুলো কিন্তু মুখামুখিভাবে হবে। তো বুঝতে পারছো আশা করি। এভাবে রেখে এখন আমি এই দিকটা কিন্তু সেলাই করে দেব। এটা গেল একটা পদ্ধতি, তোমাদের আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, যারা বুঝোনি তারা আবারও দেখে নাও। আবারও দেখাচ্ছি কিভাবে করবে। এখানে রেখে সেলাই করে দেবে, কিন্তু এছাড়া আরও একটা পদ্ধতি হলো দাগ দিয়ে নেবে, দাগ দিয়ে তারপর করবে। এই দেখো দেখতে অনেকটা সুন্দর, কিন্তু তোমরা জানি না কতটুকু বুঝতে পারছো, তো তবে পরে আবার সেলাই করে দেখাবো। তো তোমরা যদি কুচি দিতে সমস্যা হয় তো এভাবে তোমরা দাগ দিয়ে নিতে পারো 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চিতে। আমি বলবো তোমরা 1.5 ইঞ্চিতেই দাগ দেবে। 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে 3টে করে দুই দিক থেকে কুচি দেবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কুচিটা ফুটে উঠবে। তো এইভাবে দেখো প্রথমে দাগ দিয়ে তারপর দাগ অনুযায়ী কিন্তু তোমরা এভাবে ধরে ধরে কুচিটা দিয়ে দিতে পারো। সেমভাবে অপর দিক থেকেও কিন্তু দেবে, আগেও বলেছি এইভাবে বলবে, এইভাবে ধরে সেলাইটা দিয়ে দিবে। তো দাঁড়া আমি সেলাই করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো আমার সেলাই করা হয়ে গেছে। আর এই আমি বলেছিলাম 1.5 ইঞ্চি করে নিয়ে আমি দুই দিক থেকে 3টে করে কুচি দিয়েছি। তো এই দেখো কতটা সুন্দর হয়েছে। আর এইটা যখন পরবে, পরলে পরে বোঝা যাবে কতটা সুন্দর হয় এই হাতাটা। নিচ থেকে কিন্তু হাতের ময়ূরের দিক থেকে হাতা ফিটিংস থাকে, একদমই ফিটিংস থাকে, আর উপরের দিক থেকে কিন্তু একটু ফুলে থাকে। তো এটাকে পাফ হাতা বলি আমরা, কে কি জানো জানি না, আমি তো পাফ হাতাই বলি। এই দেখো জানি না কতটা বোঝাতে পারলাম, যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবে আমার বন্ধুরা। এই দেখো সুন্দর পাফ হাতা তৈরি হয়ে গেল। তো ঠিক আছে, চলো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।